উন্মুক্ত সীমান্ত দিয়ে বাংলাদেশ থেকে ভারতে কয়েক লক্ষ টাকা মূল্যের সোনার বিস্কুট পাচার করার সময় এক ভারতীয় পাচারকারীকে আটক করল বিএসএফ। একুশ বছর বয়সে ধৃত ওই ভারতীয়ের নাম জিতেন মণ্ডল। রায়গঞ্জের অধীন একষট্টি নম্বর সীমান্ত রক্ষী বাহিনীর জওয়ানরা গতকাল বিকেলে যখন দক্ষিণ দিনাজপুর জেলার ভারত থেকে বাংলাদেশ সীমান্ত হিলির উন্মুক্ত হাড়িপুকুর সীমান্তে পাহারায় মজুদ ছিলেন, সীমান্তে নজরদারি চালানোর সময় তারা দেখতে পায় এক যুবক ওই উন্মুক্ত সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করার চেষ্টা চালাচ্ছে। জওয়ানরা দেখতে পেয়েই তাকে তাড়া করে ধরে সীমান্ত রক্ষী বাহিনীর ক্যাম্পে নিয়ে আসে। জিজ্ঞাসাবাদ চলাকালীন তার কোমরের উপরে পেটের কাছে থেকে পেঁচানো অবস্থায় প্রায় ছিয়াত্তর লক্ষ টাকা মূল্যের নটি সোনার বিস্কুট উদ্ধার করা হয়। এরপরই তাকে আরও জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়। আজ তাকে স্থানীয় থানার পুলিশের হাতে তুলে দেওয়া হবে বলে সূত্র মারফত জানা গেছে। প্রসঙ্গত, হিলি সীমান্তের এই হাড়িপুকুর সীমান্ত গ্রামটি পায়ে চলার রাস্তার দুই পাশে, একদিকে ভারতের গ্রাম হাড়িপুকুর, অন্যদিকে বাংলাদেশের হাড়িপুকুর গ্রাম। এরকম পরিস্থিতিতে বিএসএফ কড়া নজরদারি চালিয়ে হিলিকে সুরক্ষিত রাখে।